হচ্ছে আমার প্রথম আরবি বই, আমার প্রথম আরবি বই। বলেন আলিফে আল্লাহ,
আলিফে আল্লাহ, আল্লাহ মানে আল্লাহ,
আল্লাহ মানে আল্লাহ, বাতে বাইতুল্লাহ,বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর, বাইতুল্লাহ মানে কি?
আল্লাহর ঘর,
আল্লাহর ঘর। হ্যাঁ, তাতে তামারুন,
তাতে তামারুন, তামারুন মানে খেজুর,
তামারুন মানে খেজুর, সাতে সালজুন,
সাতে সালজুন, সালজুন মানে বরফ,
সালজুন মানে বরফ, জিমতে জামালুন,
জিমতে জামালুন, জামালুন
জামালুন মানে উট, জামালুন মানে উট। এই হাতে কি? হাদিকাতুন, হাদিকাতুন মানে ব্যাগ, হাদিকাতুন মানে বলে হাদিকাতুন মানে।
হাদিকাতুন, ব্যাগ,
খতে খুবজুন, খুবজুন মানে রুটি, দালতে দাররাজাতুন, দাররাজাতুন মানে সাইকেল, দাররাজাতুন মানে সাইকেল। আচ্ছা, তারপরে জালতে জারাতুন, জাররাতুন, জাররাতুন মানে ভুট্টা, জাররাতুন মানে কি?
দালতে
ভুট্টা। রতে রিসাতুন, রিসাতুন মানে পলক মানে পাখা, পাখা, পাখা।
পাখা,
আচ্ছা আচ্ছা, এটা জাতে জাইতুন, জাইতুন মানে জলপাই, জাইতুন মানে ওয়াতিনি ওয়াজাইতুন আছে না? কি বলে আছে না? হ্যাঁ, সূরা 3, জাইতুন মানে জলপাই, ঠিক আছে। আচ্ছা, সিনতে সাইয়ারাতুন, সাইয়ারাতুন মানে গাড়ি,
সায়ারাতুন মানে গাড়ি।
আচ্ছা, সিনতে সামুন, সামুন মানে মোমবাতি,
মানে মোমবাতি।
হ্যাঁ, সতে সুন্দুকুন, সুন্দুকুন মানে বক্স,
সতে সুন্দুকুন, সুন্দুকুন মানে বক্স।
হ্যাঁ, দতে দৌন,
দতে দৌন,
দৌন মানে বাতি,
মানে বাতি।
ততে কি? তৈরাতুন, তৈরাতুন মানে কি? বিমান, তৈরাতুন মানে বিমান। আচ্ছা আচ্ছা, জতে জুরফুন, জুরফুন মানে চিঠি, আইনে
পাতা,
কি? আলামুন, আলামুন, আলামুন মানে পতাকা, গয়নতে গয়মুন, গয়মুন মানে মেঘ, গরুন মানে
আলামুন, আলামুন পতাকা। মেঘ।
ফাতে ফাকিহাতুন,
ফাতে ফাকিহাতুন,
ফাকিহাতুন মানে ফল, কফতে কলামুন, কলামুন মানে কলম, কলামুন মানে কলম।
কলম,
কাফতে কুরসিউন, কুরসিউন মানে চেয়ার।
লামতে কি? লাইলুন, লাইলুন মানে চাঁদ, লাইলুন মানে কি?
লাইলুন চাঁদ।
আবার হেলালুন মানে নতুন চাঁদ, হেলালুন। আবার লাইলুন মানে রাত, রাত্রিও হয় লাইলুন মানে, বুঝছেন? আচ্ছা, মিমতে মাসজিদুন, মাসজিদুন মানে মসজিদ।
মিমতে মসজিদুন মসজিদ।
আচ্ছা, নুনতে নাজারাতুন, নাজারাতুন মানে চশমা, নাজারাতুন মানে চশমা, নাজারাতুন মানে চশমা, নাজারাতুন মানে চশমা, নাজারাতুন মানে চশমা।
চশমা চশমা চশমা
কোথায় যাইতেছেন? আচ্ছা, তারপরে ওয়াউতে
গোলাপ গোলাপ ওয়ার্দুন।
ওয়ারদুন মানে গোলাপ, ওয়ারদুন মানে কি?
এটা মানে স্কুলে শিখেছে এটা।
গোলাপ ফুল, ওয়ারদুন মানে গোলাপ ফুল। হাতে হাতিফুন, হাতিফুন মানে মোবাইল, হাতিফুন মানে মোবাইল।
মোবাইল।
হামজাতে ইবরিকুন, ইবরিকুন মানে জগ, ইবরিকুন মানে কি?
জব।
জগ। হ্যাঁ, ইয়াতে ইয়াদুন, ইয়াদুন মানে হাত,
ইয়াতে ইয়াদুন। ইয়াদুন মানে হাত।
ইয়াদুন মানে আল্লাহ তাআলা কবুল করুন।
হাত।
নাম বলেন, আপনি নাম বলেন, নাম বলো।
আয়ান।
আয়ান। আলিফ, আলিফুন বা, নাম বলো। তাসফিরুল কবির।
সারা।
নাম বলো, পুরো নামটা বলো,
আমার নাম সারা। জাহারা তালজানা সারা। আমার নাম সারা।
পুরো নামটা ভালো করে বলো।
আমার নাম জাহারা তালজানা সারা।
হ্যাঁ, এদিক থেকে বলো, আমার দিক থেকে বলো, ভালো করে বলো। হ্যাঁ, আবার বলতে হবে, দিক থেকে বলতে হবে।
আমি তো বলছি জাহারা তালজানা সারা।
হ্যাঁ, এভাবে বলতে হবে। বলেন, নাম বলেন।
ফাতিমা তো জোহরা।
এই তো সুন্দর হয়েছে। নাম বলো,
লামিয়া আক্তার।
হ্যাঁ, নাম বলো।
তোমার নাম বলো, তোমার নাম, তোমার নাম বলো।
উর্মি।
হ্যাঁ, বলছি,
উর্মি। নাম বলো, নাম বলো দেখি পারো?
মোরাটুর নাম কি?
নাম বলেন, নাম বলেন,
বলো জায়েদ মুবাশশির, বলো জায়েদ মুবাশশির জারিফ।
বল, আপনি বলে দেন, নামটা বলে দেন। জায়েদ মুবাশশির জারিফ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা ছোটো ছোটো বাচ্চাদেরকে এইভাবে আরবি থেকে অর্থসহ কোরআন শরীফ পড়ানোর চেষ্টা আছি। পাশাপাশি কোরআন শরীফ সহিশুদ্ধ পড়ানো হয়, বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষার ক্লাস। এরপরে আমাদের আবার আরেকটা আছে বৈজ্ঞানিক পদ্ধতি নাহু সরফ শিক্ষা ফাউন্ডেশন, 2008 সালে রেজিস্ট্রেশন হয় এবং এখানে আমরা মিজান কিতাব, মুনসাইব, নাহমের হেদায়েতুন এই কিতাবগুলি আমরা পড়াই। স্পোকেন ইংলিশ, হাতে সুন্দর লেখা কেরাত, তারপরে বৈজ্ঞানিক কারেনা প্রশিক্ষণ, মোয়াল্লিম ট্রেনিং, এগুলো আমাদের এখানে হয়। তো আমাদের ঠিকানা হলো যে উত্তর মেটকা, হেমায়তপুর, সাভার, ঢাকা, তাহসিনুল কোরআন মাদ্রাসা এবং বৈজ্ঞানিক নাহু সরফ শিক্ষা ফাউন্ডেশন। মোবাইল নাম্বার 01762009991, এখানে যোগাযোগ করবেন। আর পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ব্যাচে 10 দিন ব্যাপী প্রশিক্ষণ হয়, মোয়াল্লিম ট্রেনিং, মক্তব প্রশিক্ষণ। আল্লাহ কবুল করুক, আমিন। Qari Mohammad Abdul Momin, YouTube channel Qari Momin TV, পরিচালক হেমায়তপুর, সাভার, ঢাকা। ধন্যবাদ সবাইকে।